ATM থেকে টাকা তুলতে গিয়ে বিপদ, দুষ্কৃতী হামলার মুখে ব্যাংকের ম্যানেজার। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, মঙ্গলবার অফিসে আসার সময় ব্যাংকের ম্যানেজার 38 বছরের জ্যোতি উদয় রাস্তার পাশে ব্যাংকেরই একটি এটিএমে ঢোকেন। সিসিটিভি ক্যামেরার ছবিতে দেখা যাচ্ছে, এক দুষ্কৃতী এটিএমে ঢুকেই শাটার নামিয়ে দেয়, তারপর রিভলভার ও কাটারি বের করে জ্যোতিকে টাকা তুলতে বলে। কাজ না হওয়ায় ওই মহিলাকে কুপিয়ে তার মানিব্যাগ ও মোবাইল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। পরে এটিএমের বাইরে রক্তের দাগ দেখে সন্দেহ হয় স্থানীয় মানুষজনের, খবর দেওয়া হয় পুলিশে। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যাংক ম্যানেজারকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ATM থেকে ঢিল ছোড়া দূরত্বে থানা, তা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠছে।
আইসির নামে নালিশ করে ক্লোজ হলেন এক মহিলা কনস্টেবল। থানা থেকে মহিলা কনস্টেবলকে পাঠানো হলো রিজার্ভ ফোর্সে। ঘটনার সূত্রপাত মাস চারেক আগে। মহিলার অভিযোগ, ছুটি চাইলে কুপ্রস্তাব দেন নিউটাউন থানার আইসি বিক্রম ঘোষ দস্তিদার। কনস্টেবলের দাবি, কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তাকে নানাভাবে হেনস্থা করতে শুরু করেন আইসি। এরপরই বিপত্তি। মঙ্গলবার ক্লোজ করা হয় অভিযোগকারিণী কনস্টেবলকে। অভিযোগকারিণীর প্রশ্ন, তাকে ক্লোজ করা হলে আইসিকে কেন নয়? মহিলা কনস্টেবলের যাবতীয় অভিযোগ খারিজ করে দিয়েছেন অভিযুক্ত আইসি। তার পাল্টা অভিযোগ, ওই মহিলা কনস্টেবল বারবার অন্যায়ভাবে ছুটি নিতেন। এই পরিস্থিতিতে সুবিচার চেয়ে এদিন বিধাননগর কমিশনারেটের ডিসি সদর এবং অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারের দ্বারস্থ হন মহিলা কনস্টেবল। প্রয়োজনে মহিলা কমিশনের কাছে যাবেন বলেও জানিয়েছেন তিনি। বিধাননগর কমিশনারেটে মঙ্গলবার ওই মহিলার বয়ান রেকর্ড করা হয়। এরপর ওই কনস্টেবল জানান, তিনি 3 মাসের ছুটিতে চলে যাচ্ছেন। এই ঘটনায় এপিডিআর ইতিমধ্যেই মানবাধিকার কমিশনের অভিযোগ জানিয়েছে। কমিশন নিজেদের এডিজিকে ঘটনা তদন্ত করে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছে।
সরকারি বিজ্ঞাপন থেকে দলীয় পোস্টার, ব্যানার, বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ছড়াছড়িকে একাধিকবার কটাক্ষ করেছে বিরোধীরা। এবার যত্রতত্র তার ছবি ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করল উত্তর 24 পরগনা তৃণমূল নেতৃত্ব। নির্দেশিকায় বলা হয়েছে, দলীয় পোস্টার, ব্যানার, হোর্ডিং, আমন্ত্রণপত্রে ইচ্ছে মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করা যাবে না। দলীয় সাংসদ, বিধায়করা অনুমতি নিয়ে দলনেত্রীর ছবি ব্যবহার করতে পারবেন। সরকারি দলীয় অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন উৎসব উপলক্ষে লাগানো পোস্টার, ব্যানারেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহারের প্রবণতা চোখে পড়েছে। তৃণমূলের তরফে নির্দেশিকা জারির পর সেই প্রবণতা বন্ধ হয় কিনা তার উত্তর ভবিষ্যতে মিললেও এখনও পর্যন্ত কিন্তু উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গায় পোস্টার, ব্যানার, হোর্ডিংয়ে স্থানীয় নেতাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়ে গিয়েছে।
ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে নবকলেবরে যাত্রা শুরু করল গ্রেট ইস্টার্ন হোটেল। মঙ্গলবার সন্ধ্যায় হোটেলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। 2005 সালে রাজ্য সরকারের কাছ থেকে 52 কোটি টাকায় গ্রেট ইস্টার্ন কিনে নেয় ললিত সুরি গোষ্ঠীর ভারত হোটেলস। সংস্থার দাবি, 172 বছরের ঐতিহ্যবাহী হোটেলটির সংস্কারে খরচ হয়েছে প্রায় 320 কোটি টাকা। তবে হোটেলের অন্দরসজ্জায় যতটা সম্ভব আগের আসবাব ও শোপিসগুলি ব্যবহার করা হয়েছে, রয়েছে পুরনো দিনের বাসনপত্র। সরাসরি গাড়ি নিয়ে হোটেলে ঢোকার জন্য ওয়াটারলু স্ট্রিটের দিকে বানানো হয়েছে মূল প্রবেশদ্বার।
ঐতিহ্যবাহী ভিক্টোরিয়ান ব্লক বাদ দিয়ে এদিন উদ্বোধন হল গ্রেট ইস্টার্নের। এডওয়ার্ডিয়ান ব্লক আমূল সংস্কারের পাশাপাশি তৈরি হয়েছে মডার্ন ব্লক। দুটি ব্লকে রয়েছে সুইট সহ 195টি ঘর। এছাড়াও রয়েছে সুইমিং পুল, হেলথ স্পা ও ওপেন লাউঞ্জ। থাকছে কফি শপ সহ 6টি রেস্তোরাঁ। কর্তৃপক্ষ আশাবাদী 6 মাসের মধ্যেই খুলে যাবে ভিক্টোরিয়ান ব্লক। সেখানে থাকবে সুইট সহ 59টি ঘর, সঙ্গে আরও একটি রেস্তোরাঁ। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর হাতে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল Lalit Great Eastern Hotel. Hotel ঘুরে দেখার পর টি লাউঞ্জে গিয়ে ছবিও আঁকেন মমতা বন্দ্যোপাধ্যায়।